আসো।
বাবা রে বাবা।
এই আগুন চলে এসো।
দিন ধরিয়ে শালা মা কুম্ফোদের সাথে আমি পারতেছি নে। আমার এই মার্শাল আর্ট জগতে কোনো দাম নেই, আমি কিছু বুঝতে পারছি না। আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমার আগুন জ্বলতেছে মনের মধ্যে। ওই কুম্ফো ওরা আগে চলি দেয় কি কে, আমার ভাল লাগবে না। আমার ডাকাত ছড়গুলো সব কনে গেছো? এই দূরবীন, প্যাঙ্কুইং, জলস্থি, তোমরা কোথায়? চলে এসো। যেটা বলছিলাম, ক্যামেরাম্যান
হ্যাঁ বলুন সর্দার।
তুমি দেখো তো ওরা কি করছে। থাইল্যান্ডের সেই যে কুম্ফু সর্দার ডাকে না, দেখো তো।
হুম, আর দেখতে পাচ্ছি দূরবীন স্পষ্ট, ওরা নষ্ট জঙ্গলে কুম্ফু শেখাচ্ছে তোমার সর্দার।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম তোমাদের।
হুম,
অনেক দিন ধরে তোমরা বসে বসে খাচ্ছ। দেখো জলস্থিটাকে দেখো, ব্যাং ভুঁড়ি বানিয়েছে। বাবা বাবা, এত খাচ্ছে, এর ভুঁড়ি আর লাগবে না, বুঝতে পারো না? আর তুমি ক্যামেরা ক্যামেরাম্যান হইতো সারা দিনের খুচুর খুচুর করিয়ে তোমার ক্যামেরাম্যান ও আর সোজা হবে না।
হ্যাঁ বলুন সর্দার।
ওরা দেখো এখন যদি ওদের সাথে আমাদেরকে কুস্তি হয়ে যায়, আমরা ওদের সাথে পারবো?
হুম,
তুমি আমার দেখতে পাচ্ছ তো আমি বুড়ো হয়ে গেছি, আমি আর কদিন আসি বুঝছো না তুমি?
পারবো মানে? হুম, ঠিক আছে ঠিক আছে, তোমরা রয়েছে তো।
তাই এখন বলতে চাচ্ছি যে এখন একটু কসরত করো, কুম্ফুটা একটু শিখি নাও আমার কাছ থেকে।
হুম,
আমি আর দুদিন বাস পানি কুম্ফুটা ভালো করে একটু শিখি নাও, তো ঘুষ মাস করে শিখি নাও, খুব খুব খা খুব। এখন তাই তোমাদেরকে এখন ট্রেনিং শিখাবো, ঠিক আছে?
হ্যাঁ বলুন সর্দার।
সবাই রেডি তো?
হ্যাঁ রেডি রেডি।
ওসব বন্দুক দিয়ে কাজ হবে না, এইরকম করে মারতে হবে খো খা করে, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে তাহলে হোক হোক, তাহলে রেডি তো?
হোক
রেডি।
রেডি।
তোমরা সবাই প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
হ্যাঁ প্রস্তুত।
একে একে সবাই ছোট থেকে বড় ভাবে লাইন দাও, লাইন দিতে হবে।
লাইন দাও, লাইন দাও।
ছাড়
পেছনে যা, আমার পেছনে যা।
কি হলো এটা জলস্থি?
না না, ছোট থেকে বড়।
তুমি রুলসকে ফলো করছো না কিন্তু, রুলস বাই রুলস। আমি হলাম কালু সর্দারের ছেড়া সর্দার, তুমি আমার সামনে তুমি আমার প্যাঙ্কুইনকে ছুরি ফেলে দিচ্ছ,
ঠিক আছে, বড় থেকে ছোট।
আমি আগে
এটা আমি মেনতে পারলাম না।
না, বড় থেকে ছোট, এইটাই হবে, বড় থেকে ছোট।
আমি মেনতে তা যাই হোক, যেটা বলছিলাম এক এক করে শিখবো, ছোট থেকে বড়।
হ্যাঁ বলো।
প্যাঙ্কুইন চলে আসো আগে।
আমি ছোট
না তুমি ছোট না, তুমি বড়। আমার জলস্থি তুমি হলে আমার দলের লিডার ইন the সেরা সেরা।
আমি পারা পারবো না, যা।
আচ্ছা যাই হোক, তাহলে হ্যাঁ বলছিলাম,
বলুন।
তাহলে কুংফু তাহলে হচ্ছে মার্শাল আর্টস, মার্শাল আর্টস তাহলে শুরু হচ্ছে, ঠিক তো নাকি?
ঠিক।
খু খু খা খু খা খু খা খু খু খা খু খা খু খা খু খা খু খু।
হুম।
আচ্ছা ওরকম করলে হবে না, এই কাদা বাদা লেগে গেলে ওস্তাদকে অসম্মান করা হবে।
শুরু করলাম।
ওই তো আমার প্যাঙ্গুইন কি হেভি হচ্ছে। খু খা খু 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 গেল। ওই তো কম প্যাঙ্গুইনকে অনেকটা শিখালাম।
হাততালি দাও, হাততালি দাও। বাহ ঠিক আছে।
তাহলে আমি কি পিছনে যাব?
এবার আমি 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 যাবো।
হ্যাঁ তুমি পিছনে যাও।
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবা রে, কি ধাক্কাটা মারলো। হয়ে যাবে নি এদের সাথে, ওদের পারে, আমি তাই পারতি নি, তাহলে ওরা পারে। তাহলে ক্যামেরাম্যান রেডি? দাঁড়া একটু মেসেজ নাও। রেডি?
রেডি।
গো।
খু খু খা খা খা।
তুমি আঙ্কাচ্ছ আমাকে, সেটা তো একটু পিছিয়ে যাও, দূরত্ব বজায় রেখে।
ঠিক আছে ঠিক আছে।
কো খু কো কু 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 কু
খু খা খি খো খাই খাই খা খু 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 খা খু।
কু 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 तुमसे ना हो पाएगा, पीछे जाओ।
জানো জানো আবার জানো, আমি তো শিখতে পারলাম না।
না তোমাকে বড় হতে হবে, এখনো তুমি ছোট আছো। তুমি ক্যামেরা করো গিয়ে, এরাম এরাম করো, এরাম এরাম করো, তুমি গিয়ে যাও।
ঠিক আছে
বড় আমার জলস্থি বাবা, আসো জলদি আসো আসো। বাবা রে বাবা, ওরে মাজা গেল গো বাবা গো, আমার আর মান সম্মান দেখলো না বাবা। তা যাই হোক, তুমি পরীক্ষায় পাশ করেছো, আমার আর মারার দরকার নাই। তা চলো এখন তাহলে কংগ্রেচুলেশন, ঠিক আছে ভাবি হয়েছে, এসো আসো। এখন যেটা বলছিলাম, তাহলে সবাই রেডি হয়েছো তাই তো? তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, ঠিক আছে? তা আমার ক্যামেরাম্যান কোথায় গেল?
এই তো এই তো এদিকে ইচ্ছি সর্দার।
তোমার একটু অসুবিধা হচ্ছে, যাক কোনো অসুবিধা নেই, আমার স্বাস্থ্যস্থ পালোয়ান আছে তো, কুংফু কিং ইনসে মার্শাল আর্টস।
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি একটু দেখো তো দূরবীন করে, ওই যে থাইল্যান্ডের কুংফুদের একটু দেখ, সর্দারকে একটু ফলো করো,
হুম ওই তোরা ওই নষ্ট জঙ্গলে আছে দেখতে পাচ্ছি, ওরা কুম্ভ শিখছে তোরা।
ওরা কি করছে একটু দেখো তো ভালোভাবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আগুন, এদিকে এসো। ক্যামেরাটা ওপেন করো, ওপেন করে দুবাই দেখো ওরা আয় সাবির কি করছে, কালো ডাকাত।
গাড়ি শিখছে ওরা যুদ্ধের জন্যে, তাহলে তো আমাদেরও প্রস্তুতি নিতে হবে। ও যে কোনো সময় যে কোনো সময় আক্রমণ করতে পারে, আমাদেরও করতে হবে তো। এই লাইনে যাও তোমরা সবাই, লাইনে যাও, লাইনে দাঁড়াও সবাই। এই ব্যাটারি চলে আয়, রেডি তো?
হুম ওস্তাদ,
স্টার্ট। ঠিক আছে, তুমি ফেল, পারবো না, তুমি যাও।
বাস তো ওস্তাদ।
এই নেক্সট রে, চলে এসো, বড় সর এসো, রেডি? ঠিক আছে, তুমি ফেল, পারবো না, তুমি যাও। এই আগুন চলে এসো। বাবা রে, তুই এ মাল কানতে শিখলি? তোর তো আমি এ মাল শিখুইনি, কানতে শিখলি তুই মার? ক্যামেরাতে দেখলি ওদের মার? বাবা রে, খাইকে দেখ তো, আমি তো আজ প্র্যাকটিস শিখবো না, তুই পাস। হ্যাঁ নাই এ শালা, এই প্র্যাকটিস কোনতে শিখলে? এর আর ক্যামেরা দেওয়া যাবে না দাদা।
ওস্তাদ ওস্তাদ, ওরাও তো যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, কি করা যায়?
হ্যাঁ
ওরা কি করছে ভালো করে আমাকে ইনফরমান দাও তো দেখি।
দাও দিচ্ছি। ওর মধ্যে একজন কথা বলতে পারে না, এরম করছে, তাও তো সর্দারি পর্যন্ত হারাই দিচ্ছে। তা কি করবো আমরা? প্রস্তুত তো সবাই নাকি?
সত্তরের পর্যন্ত হারাই যাচ্ছে,
হ্যাঁ, তা না বিশাল ক্ষমতা, এরম এরম করছে, এরম করছে না আবার।
বিরাট ক্ষমতা এরকম করছে।
হুম
আমার পালোয়ান শেখ দুরমুস ওরফে জলস্থি, ওরফে জলস্থি আমার সঙ্গে থাকলে আমার কোনো ভয় নেই। তুমি যুদ্ধের জন্য ওদের কাছে পত্র আবেদন পাঠিয়ে দাও, আমরা রেডি,
হুম আচ্ছা, আমরা রেডি।
যাও। প্যাঙ্কুইন, যুদ্ধের পত্র আবেদন তুমি ওদের কাছে পাঠিয়ে দাও, তোমাকে কেউ যেন দেখতে না পায়।
ঠিক আছে, ঠিক আছে।
আগামীকালই যুদ্ধ হবে।
ওস্তাদ, ওস্তাদ, ওই দুবাই কুম, হ্যাঁ ওই কালো ডাকাত, কালো ডাকাত চিঠি পাঠিয়েছে, চিঠি ফেল দিকে দোকানে ফেল দিয়েছে, হ্যাঁ ফেলতে দৌড় বেরিয়েছে।
কি হ্যাঁ হ্যাঁ
এই আগুন পড়ো তো, এটা চিঠিটা পড়ো, কি লেখা আছে দেখো।
শালা তুই শালা পড়তে পারিস?
দেখো চিঠিটা খাই করে কি লেখা আছে দেখো।
পড়তে পারে পড়তে পারে।
দাও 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 দাও, এই তো এই তো লেখা আছে, পড়ো কি লেখা আছে এখানে।
ওস্তাদ, ওই সেই কালু ডাকাত সেই যুদ্ধের জন্য চিঠি পাঠাইয়ে দুবাইতে।
হ্যাঁ কি এত বড় ক্ষমতা! চলো এই প্রস্তুত হও, চলো যুদ্ধের জন্য প্রস্তুত হও, ব্যবস্থা করবো, চলো হ্যালো
হ্যাঁ চলো, হ্যাঁ চলো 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 ক্যামেরাম্যান চলো চলো।
চলো
ওস্তাদ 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 ওস্তাদ।
সমস্যা নাই।
চলো। এই খবর পাঠাই কেন যুদ্ধের জন্য?
জানিস যুদ্ধ তো খবর পাঠাই, যুদ্ধ হবে।
তোর অবস্থা কই?
ওদিক গেছে।
ওদিক কথা ভয়তে চল কেন ওদিকে?
না ভয়তে যাবে কেন, লাঠি সোটা আনতে লাঠি সোটা।
আরে জানি তো আমার ক্যামেরাম্যান তো ভাই পাবে, আমি জানি তো।
পাকে একটা ওইটা ভয় ভয় লেগে গেল।
ওই দা বাড়ি যাচ্ছে ভাইতে।
ভয়তে যা মাটি এক এক করে
ভাই বেঁচে যাচ্ছি না। এ ধর দিন কি রে নে।
ওস্তাদ ভরি দেবো একবারে।
এ ওর কাছে নে।
ওর মালটা
ধর।
এক এক করে। এই ওস্তাদ একবারে ভরি দেবে বলে একবারে।
এই চল, এই
তোর ওস্তাদের বলিস কেমন সস্তা টাকা ধরতে আসতে বলবি।
ওস্তাদের ডেকে দিবি।
উরি বাবা রে। ওস্তাদ ওস্তাদ তাড়াতাড়ি এসো।
হ্যাঁ এটা ক্যামেরাম্যানের ডাক না,
যা ওরা চলে গিয়ে।
সর্বনাশ করে কি হইতে কি যায় সাবিরা। ওইদিকে আমার ক্যামেরাম্যান আমার দেখতে বারবার কি হয়তো বিপদে পড়েছে। শিখে চলো শিখে চলো
চলো।
চল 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 চল। আক্রমণ!
ওস্তাদ আমার খাই করতেছে।
এরা
ওই তো ওরা ওই সেই ওই থাইল্যান্ডে যারা ছিল
কারা? থাইল্যান্ডের ওই যে ওই যে তাওরা মুখি বলো, হ্যাঁ
হ্যাঁ ওরা খাই করতেছে।
মাছটা আবার হিট হয়ে যাচ্ছে বলো।
কি করবো এখন?
পেঙ্গুইন ওস্তাদ,
চলো চলো
চলো
জলহস্তি বস্ত চলে এসো, যুদ্ধ হবে।
আগে চলো।
মাথা গরম হয়ে যাচ্ছে আমার বড়, আমার সর্বনাশ করেছে।
দাদা চলো।
আমার ক্যামেরাম্যানের একা পেয়ে আজকে পুরা যুদ্ধ করবে।
এ চলো চলো সব ঘরে।
যুদ্ধ করতে এসছে, এ প্রস্তুতি নে, যে কোনো সময় আক্রমণ হয়ে যাচ্ছে, প্রস্তুতি নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
দেখে নিচ্ছি আজকে।
একা ভেতরে মারিল আমাদের ওস্তাদ এই একবার ভরি দিবে তোকা,
হ্যাঁ
ওস্তাদ তোরা দাঁড়া, আমার রক্ত পড়ছে জম করতে আমি একা দিচ্ছি গায়ে।
ভরি দিবে। দাঁড়া এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
ছোট মালটা বলে খুব বলে লাফালাফি করছে।
দাঁড়া ওস্তাদ, দাঁড়া দাঁড়া, ব্যাংকুইন দাঁড়া,
এই
দাঁড়া দাঁড়া
ব্যাংকুইন ঠান্ডা হ,
ও ছোট মালটা খুব বলে বাড়াবাড়ি করছে, আমার রাগ আর বলে সহ্য হচ্ছে না।
ঠান্ডা হ,
দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া, হবে হবে
ঠান্ডা হ।
হবে
এই
তাহলে তোর কাছ থেকে ফোন করিল কেন?
হ্যাঁ ফোন করে দিল, ওই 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 লম্বা করছে এইটা।
ওই ওইতে গেল, যুদ্ধ হবে,
হ্যাঁ হ্যাঁ
যুদ্ধের জন্য প্রস্তুত।
যুদ্ধ হবে এই তো।
有人
দাদা শোন শোন, যুদ্ধের বিরতি নেওয়া হোক।
দা দা দা
হ্যাঁ
তোরা সংখ্যায় এতগুলো, আমরা সংখ্যায় তিনজন মাত্র, আমরা তোদের সাথে পারি?
দাঁড়া,
ওস্তাদ ভাই লেগে গেল,
একটুখান খাড়া, আমি আইতাছি।
ভাই লেগে
ভাই লেগে গেল।
লেগে এক এক করে
এই ঠান্ডা ঠান্ডা, এই জলহস্তি, ওরা পাঁচজন সাতজন রইয়ে মেরি আঙ্গা শুরু হয়ে যাচ্ছে।
ভাই লেগে
তুমি বসে বসে শুই তুমি তামাশা দেখছো। তুমি ওটা
দশ টাকা দিতে হবে।
দশ টাকা, তোর দশ টাকা তোমার তোর ভালো লাগে সব দোকান, আগে বেঁচে বাড়ি যাই।
দশটা দেবো দেবো দেবো,
ওস্তাদ বেশ ধরে গেল।
ওটো হ্যাঁ দেবা, ওদের যদি আমরা এখানে
হ্যাঁ দেবো দেবো।
তিন টাকা দেবো, তিন টাকা, আরো
পরাজিত করে দেবো।
হ্যাঁ চলো ওটো দেবো, টাকা দেবো দশ টাকা, দশ টাকা কেন সাড়ে দশ টাকা দেবো।
তিন টাকা।
ওটো
ওটো ওটো যুদ্ধ হবে,
এই
এসো এবার এসো।
রেডি।
তোরা কি ভাড়া করে নিয়েছিস? তোর টাকা যাচ্ছে
আমার ভাড়া না, আমার হলো সব থেকে দলের লিডার আর ফে জলহস্তি। তোমরা রেডি তো?
জলস্থির কোনো কাজের মুরত নেই।
ওরা সবাই এক এক করাই না, জলহস্তি একা যাচ্ছে, চলে এসো।
এই এই কাইলো এক এক করে আসবে কেন? দশ টাকা সবাই মিলে আয়, যুদ্ধ হবে।
সবাবকে।
<laughs>